আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের মোকাবেলায় পাঁচ হাজার রুশ ক্ষেপণাস্ত্র মোতায়েন venezuela র। ইসরায়েলের পার্লামেন্টে পশ্চিম তীর দখলের বিল পাশ, তীব্র প্রতিক্রিয়া। ভারতে ইসলাম বিদ্বেষ ছড়ানোর নতুন যন্ত্র এআই, বলছে গবেষণা। gaza য় তুর্কি সেনাদের প্রবেশ করতে না দেয়ার হুঁশিয়ারি নেতানিয়াহুর। Russia র কারখানায় ভয়াবহ বিস্ফোরণে নিহত অন্তত দশ। রুশ তেল কোম্পানির উপর মার্কিন নিষেধাজ্ঞায় বেড়েছে তেলের দাম। এবার বিস্তারিত। venezuela র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দাবি করেছেন, তার দেশের হাতে রয়েছে Russia র তৈরি পাঁচ হাজার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যা দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা অবস্থানে মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে সামরিক বাহিনী মোতায়েন বাড়ানোর প্রেক্ষাপটে এ তথ্য জানিয়েছেন তিনি। বুধবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক সামরিক অনুষ্ঠানে মাদুরো বলেন, বিশ্বের যে কোনো সামরিক বাহিনী ইগলা এস ক্ষেপণাস্ত্রের ক্ষমতা সম্পর্কে জানে। venezuela র হাতে এর সংখ্যা পাঁচ হাজারের কম নয়। রুশ নির্মিত ইগলা এস ক্ষেপণাস্ত্রগুলো স্বল্প পাল্লার ও নিচু উচ্চতায় আঘাত হানতে সক্ষম একটি প্রতিরক্ষা ব্যবস্থা, যা যুক্তরাষ্ট্রের স্টিঙ্গার ক্ষেপণাস্ত্রের সমতুল্য। এগুলো ক্রুজ মিসাইল, ড্রোন, হেলিকপ্টার ও নিচুতে উড়ন্ত যুদ্ধবিমান ভূপাতিত করতে পারে। মাদুরো জানান, এই ক্ষেপণাস্ত্রগুলো এতটাই হালকা যে একজন সৈনিক একাই বহন করতে পারেন। আমরা এগুলো মোতায়েন করেছি দেশের শেষ পাহাড়, শেষ শহর ও শেষ গ্রাম পর্যন্ত। এদিকে যুক্তরাষ্ট্র সম্প্রতি চার হাজার পাঁচশো মেরিন ও নৌসেনা সদস্যকে ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করেছে। ওয়াশিংটন বলছে, এটি মূলত মাদক চোরাচালান প্রতিরোধ ও সামরিক শক্তি প্রদর্শনের অংশ। তবে যুক্তরাষ্ট্র এ পর্যন্ত ক্যারিবীয় উপকূলে বেশ কয়েকটি নৌকায় প্রাণঘাতী হামলা চালিয়েছে, যেগুলোকে তারা নার্কো বোট বা মাদকবাহী নৌকা বলে দাবি করেছে। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করতে ইসরায়েলের পার্লামেন্টে একটি বিল পাশ হয়েছে। বিলটি পূর্ণাঙ্গভাবে পাশ হলে ফিলিস্তিনের এই ভূখণ্ডটি ইসরায়েলের সঙ্গে যুক্ত হবে এবং সেখানে ইসরায়েলের সার্বভৌমত্ব কার্যকর হবে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এই প্রস্তাবের বিরোধিতা করেছেন। আজ এক প্রতিবেদনে রয়টার্স ও আল জাজিরা এই তথ্য জানিয়েছে। গণমাধ্যম দুটির খবরে বলা হয়, ইসরায়েলি পার্লামেন্ট নেসেট দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব আরোপের একটি বিতর্কিত বিলের প্রাথমিক অনুমোদন দিয়েছে। এটি কার্যত ফিলিস্তিনি ভূখণ্ড সংযুক্তিরই সমান এবং আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন। গত মঙ্গলবার একশো বিশ আসনের নেসেটে পঁচিশ চব্বিশ ভোটে প্রাথমিকভাবে বিলটি পাশ হয়। এটি আইন হিসেবে কার্যকর হতে আরও তিন ধাপের ভোটে অনুমোদন পেতে হবে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও তার দল লিকুদ পার্টি বিলটির বিরোধিতা করলেও কয়েকজন জোট সঙ্গী এবং বিরোধী এমপি এতে সমর্থন দেন। নেসেটের বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল রাষ্ট্রের সার্বভৌমত্ব জুদিয়া ও সামারিয়া অঞ্চলে প্রয়োগ করার উদ্দেশ্যে বিলটি আনা হয়েছে। এখন এটি আরও আলোচনার জন্য সংসদের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটিতে পাঠানো হবে। এই ভোট এমন এক সময় হলো যখন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump এক মাস আগেই ঘোষণা দিয়েছিলেন যে ইসরায়েলকে পশ্চিম তীর সংযুক্তির অনুমতি দেয়া হবে না। একই সময়ে gaza য় যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও এই সময়টাতেই ইসরায়েল সফর করছেন। এদিকে নেতানিয়াহুর লিকুদ পার্টি এক বিবৃতিতে এই ভোটকে বিরোধী দলের উস্কানি বলে জানিয়েছেন। এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নষ্ট করতে পারে। মূলত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করা হলে তা ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনা শেষ হয়ে যাবে। অপরদিকে এই ভোটে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়, হামাস, কাতার, সৌদি আরব ও জর্ডান। ভারতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দিয়ে তৈরি ছবি ও ভিডিও ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর নতুন অপতৎপরতা সৃষ্টি করেছে। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for the Study of Organized Hate এর এক নতুন গবেষণা প্রতিবেদনে এই সতর্কবার্তা দেয়া হয়েছে। সংস্থাটি বলেছে, এআই এখন সংখ্যালঘু বিরোধী প্রচারণার এক শক্তিশালী অস্ত্রে পরিণত হয়েছে। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ায় প্রকাশিত ষাট পৃষ্ঠার এই প্রতিবেদনটি উনত্রিশ সেপ্টেম্বর সিএসওএইচ তাদের ওয়েবসাইটে প্রকাশ করে। প্রতিবেদনে জানানো হয়, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত ভারতে মুসলিমদের লক্ষ্য করে তৈরি করা এক হাজার তিনশো ছাব্বিশটি এআই নির্ভর ঘৃণামূলক পোস্ট চিহ্নিত করা হয়েছে, যা এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুকে সক্রিয় দুইশো সাতানব্বইটি পাবলিক অ্যাকাউন্ট থেকে ছড়ানো হয়েছে। সংস্থার প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক রাকিব হামিদ নিক্কেই এশিয়াকে বলেন, এটি কেবল সমুদ্রে ভাসমান বরফের চূড়ার মতোই দৃশ্যমান ক্ষুদ্র এক অংশ। ভারতের ডিজিটাল জগতে এর পরিধি অনেক বিশাল। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার তেইশ সালে এ ধরনের কার্যক্রম তুলনামূলক কম থাকলেও দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি সময় তা হঠাৎ বেড়ে যায়, যা স্টেবল ডিফিউশন, মিডজার্নি ও ডেল ই এর মতো এআই টুল সাধারণ ব্যবহারকারীদের জন্য সহজলভ্য হয়ে ওঠার সঙ্গে সম্পর্কিত। এতে আরও বলা হয়, এআই নির্মিত ছবিগুলো এখন মুসলিমদের মানবতাবোধহীনভাবে উপস্থাপন, ষড়যন্ত্র তত্ত্ব ছড়ানো, সহিংসতাকে নান্দনিকভাবে সাজানো এবং নারী বিদ্বেষ ও ইসলামের বিরুদ্ধে বিদ্বেষের অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই প্রতিবেদন ভারতে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে, যেখানে মুসলিম নারীদের যৌন অবমাননাকর এআই নির্মিত ছবি ও কন্টেন্ট তৈরির প্রবণতা ক্রমবর্ধমান বলে সতর্ক করা হয়। সিএসওএইচ এর প্রতিবেদনে বলা হয়, ভারতের বর্তমান প্রেক্ষাপটে যে কোনো সাধারণ প্রতিবাদ বা স্থানীয় সংঘাতকেও এখন সহজেই সাম্প্রদায়িক সংঘর্ষ হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে, বিশেষ করে যারা ইচ্ছাকৃতভাবে ঘৃণা ছড়াতে চায় তাদের হাতে। এআই নির্মিত ছবি এসব প্রেক্ষাপটে সহজেই ব্যবহার করা সম্ভব।
গাজায় স্থিতিশীলতা ও নিরাপত্তা বজায় রাখতে মিশরের নেতৃত্বে একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী গঠনের পরিকল্পনা করছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। এ বাহিনীতে মিশরের পাশাপাশি তুরস্ক, ইন্দোনেশিয়া এবং আজারবাইজানকে মূল সেনাদাতা দেশ হিসেবে অন্তর্ভুক্ত করা হতে পারে। তবে গাজায় কোনো তুর্কি সেনা মোতায়েনের অনুমতি দেয়া হবে না বলে স্পষ্ট করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. The Jerusalem পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, মিশরের গোয়েন্দা সংস্থার প্রধান হাসান মাহমুদ রাশাদ এবং যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠক শেষে নেতানিয়াহু এই মন্তব্য করেছেন। নেতানিয়াহু বলেন, আমরা তুর্কি সেনাদের গাজায় প্রবেশের অনুমতি দেব না। তিনি আরও যোগ দেন, মৌলিক পরিবর্তন না আনলে ফিলিস্তিনি কর্তৃপক্ষ gaza শাসনে অংশ নিতে পারবে না। একই সঙ্গে তিনি স্পষ্ট করে দেন, হামাস কোনোভাবেই গাজার নতুন প্রশাসনের অংশ হতে পারবে না। নেতানিয়াহুর এই বক্তব্য এমন সময় এসেছে যখন যুদ্ধবিরতির পর গাজার ভবিষ্যৎ প্রশাসন নিয়ে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে নানা আলোচনা চলছে। বিধ্বস্ত gaza পুনর্গঠনের জন্য ছয় হাজার সাতশো কোটি ডলারের বেশি লাগবে বলে ধারণা করা হচ্ছে। বেসরকারি বিনিয়োগের পাশাপাশি মধ্যপ্রাচ্যের মুসলিম রাষ্ট্রগুলো এ অর্থের যোগান দেবে। Russia র চেলিয়াবিন্স্ক অঞ্চলের কোপেক্স শহরের এক কারখানায় ভয়াবহ বিস্ফোরণে অন্তত দশ জন নিহত ও কয়েকজন আহত হয়েছেন। বুধবার গভীর রাতের এই বিস্ফোরণে আরও কমপক্ষে বারো জন নিখোঁজ রয়েছেন। বৃহস্পতিবার চেলিয়াবিন্স্ক অঞ্চলের গভর্নর বিস্ফোরণে হতাহতের এই তথ্য জানিয়েছেন বলে খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। বৃহস্পতিবার টেলিগ্রামে দেওয়া এক বার্তায় গভর্নর অ্যালেক্সি টেক্সলার বলেছেন, সর্বশেষ তথ্য অনুযায়ী কোপেক্সের ওই কারখানার বিস্ফোরণে দশ জন নিহত হয়েছেন। এছাড়া কারখানার আরও বারো কর্মী নিখোঁজ রয়েছেন। তবে কি কারণে বিস্ফোরণের এই ঘটনা ঘটেছে সেই বিষয়ে কোনো তথ্য জানাননি তিনি। তিনি বলেন, বিস্ফোরণ স্থলে বর্তমানে উদ্ধার অভিযান চলছে। সেখান থেকে পাঁচজনকে উদ্ধারের পর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের অবস্থা আশঙ্কাজনক। গভর্নর আরও বলেন, আহতদের মধ্যে দুজনকে বার্ন সেন্টারে এবং আরও দুজনকে আঞ্চলিক ক্লিনিক্যাল হাসপাতালে নেওয়া হয়েছে। এছাড়া অপর একজন ক্যাপেক্স সিটি হাসপাতালে ভর্তি আছেন। শারীরিক অবস্থার উন্নতি হলে তাকেও অন্য হাসপাতালে স্থানান্তর করা হবে। তিনি বলেন, কারখানার আগুন বর্তমানে নিয়ন্ত্রণে এসেছে এবং জরুরি সেবা সংস্থাগুলো ঘটনাস্থল পরিদর্শন করছে। বিশ্ববাজারে আজ বৃহস্পতিবার তেলের দাম এক লাফে প্রায় দুই দশমিক পাঁচ শূন্য শতাংশ বেড়েছে। একদিন আগেই Russia র দুটি প্রধান জ্বালানি তেল কোম্পানির উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়। নিষেধাজ্ঞার জেরে সরবরাহ সংক্রান্ত উদ্বেগ থেকে তেলের দাম বাড়ছে বলে ধারণা করা হচ্ছে। ইউক্রেন যুদ্ধের ইতি টানতে Russia গড়িমসি করছে এমন অভিযোগ এনে গতকাল বুধবার Russia র প্রধান তেল কোম্পানি রোসনেফট ও লুক অয়েলকে নিশানা করে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগ।
এরপর আজ জিএমটি তিনটা তিন মিনিট পর্যন্ত প্রতি ব্যারেল ব্রেন্ট ক্রুডের দাম এক দশমিক পাঁচ ছয় ডলার বা দুই দশমিক চার নয় শতাংশ বেড়ে চৌষট্টি দশমিক এক পাঁচ ডলারে পৌঁছেছে। আর যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম প্রতি ব্যারেল এক দশমিক পাঁচ তিন ডলার বা দুই দশমিক ছয় দুই শতাংশ বেড়ে ষাট দশমিক শূন্য তিন ডলারে পৌঁছায়। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।